রাস্তার,শিক্ষা ও জরুরি পরিষেবার বেহাল অবস্থার প্রতিবাদে সোমবার বিকেলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন বৈরগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আলীনগর, কয়লাবাদ ও রাইখা দিঘি এলাকার বাসিন্দারা। পুরুষদের পাশাপাশি বিপুল সংখ্যক মহিলার অংশগ্রহণে কর্মসূচি আরও জোরালো হয়ে ওঠে। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকা উন্নয়ন থেকে বঞ্চিত। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। প্রসূতি ও অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়া কার্যত অসম্ভব। পথশ্রী প্রকল্পের রাস্তা অনুমোদন মিললেও রাস্তার কাজ শুরু হয়নি বলে অভিযোগ। পাশাপাশি সরকারি স্কুলগুলিতে শিক্ষক অনিয়মিত থাকায় পড়াশোনার মানও তলানিতে। বিক্ষোভের খবর পেয়ে বাইরে আসেন বিডিও বিপ্লব কুমার বিশ্বাস। গ্রামবাসীদের অভিযোগ শোনেন তিনি এবং লিখিত অভিযোগপত্র জমা দিতে বলেন। পাশাপাশি আগামী রবিবার গ্রামে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার আশ্বাস দেন। তার আশ্বাসের পরই বিক্ষোভ প্রত্যাহার করে নেন গ্রামবাসীরা।
আপনারা সমাধান চান কি চান না? আপনারা সমাধান চান কি না? সমাধান চাইতে গেলে একটা পদ্ধতি ফলো করতে হবে, সেটা করতে পারবেন কি পারবেন না? তাহলে সেই পদ্ধতি ফলো করতে গেলে আমাকে আমার কিছু কথা শুনতে হবে, শুনবেন কি শুনবেন না? তাহলে হচ্ছে আমার যে পদ্ধতিটা হচ্ছে যে আপনি আজকে আমাকে এক নম্বর আমাকে জমা দিয়ে যান, দুই নম্বর হচ্ছে আমি আপনাদের কন্ট্যাক্ট করে নেবো যে কবে আমি ওইখানে এলাকায় যাবো, আপনাদের আসতে হবে না, আমি চলে যাবো, আমি সেই ডেট দিয়ে আপনাদের ওখানে চলে যাবো, ঠিক আছে? আজ কি বার? আজ সোমবার। আমি আপনি শনিবার রবিবারে আমি যাচ্ছি, যান খুশি? সামনে শনিবার।
ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। রাস্তাঘাটের বেহাল অবস্থা, শিক্ষা স্বাস্থ্যের বেহাল অবস্থা, তার জন্য আমরা ডেপুটেশন দেওয়ার জন্য আসছি।
কি হয়েছে?
রাস্তা আমাদের এলাকায় দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত কোনো ভালো একটা রাস্তা নাই। স্কুলে ছাত্রছাত্রী, ছোটো ছোটো বাচ্চা, ফাইভ ক্লাস সিক্সের ছাত্রছাত্রী যায়, বৃষ্টির সময় পিছলে পড়ে যায়। একটা একটা অ্যাম্বুলেন্স আসতে পারে না সেই রাস্তাতে। গর্ভবতী মহিলাকে যখন ডক্টরের কাছে নিয়ে যেতে হয়, একজন তার গার্জেনকে পাঁচশো মিটার, হাজার, এক কিলোমিটার মতন পায়ে হেঁটে নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্সে দিতে হয়। ডেলিভারি অনেক সময় আমাদের রাস্তাতে হয়ে যায়, সময়ের অপেক্ষার কারণে সময় সময় বেশি লেগে যায়। আরও একটা বিষয় হচ্ছে কি, শিক্ষা ব্যবস্থা, একদম শিক্ষা ব্যবস্থা আমাদের এলাকাতে হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি মাটিতে মিশে গেছে।
স্কুলে কোনো ছাত্রছাত্রী যাতায়াত নাই, শিক্ষক মহাশয় এগারোটার পরে এন্ট্রি করে, দুটো বাজলে চলে যায়। কোনো রকমের কোনো কর্ণপাত আমাদের প্রধান থেকে, আমাদের আমাদের যে পঞ্চায়েত আছে সেখান থেকে কোনো সহযোগিতা নাই, কোনো কর্ণপাত নাই। আমাদের বিডিও সাহেব কোনো পর্যবেক্ষণ করে না, যেই আসে। এইভাবে আমাদের বাচ্চা কাচ্চা ওখানে প্রায় মূর্খ এখনকার সমাজে। শুধু সার্টিফিকেট আছে, শিক্ষা কি জিনিস, শিক্ষার মূল কি জিনিস কিচ্ছু নাই, নাথিং।
এ নিয়ে এর আগে কোথাও লিখিত জানিয়েছে?
লিখিত আমাদের জানা জানি বিডিও সাহেবের কাছে আমরা অনেকবার বলেছি। আমাদের যখন কোথাও যাই আমরা দেখতে পাই, আমরা প্রশ্ন উত্তর করি, কিন্তু সেই প্রশ্নের উত্তর মন মতন কিছু দিয়ে দেয়, সেটা আবার ধামাচাপা হয়ে থেকে যায়।
তো কতক্ষণ এই ডেপুটেশন চালাবে বা কী করবে?
বলেন,
এই ডেপুটেশন বা কতক্ষণ চালাবে?
আমরা আছি, আমরা চলতে থাকবো। এটা আমাদের যতক্ষণ না দাবি দাওয়া পূর্ণ হচ্ছে, আমাদের যা কর্মসূচি, আমরা এই কর্মসূচিতে আমরা অব্যাহত থাকবো।
কত দফা দাবি নিয়ে আপনাদের?
তোমাদের কোন অঞ্চল এটা?
বৈরগাছি ওয়ান অঞ্চল
এটা কার দখলে আছে, কোন পার্টির দখলে আছে?
বর্তমানে টিএমসি শাসক দলের দখলে আছে।
তারা কিছু করেনি?
না, তাদের করছে না বলেই তো আমরা এসেছি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সাহিনসা বাদশাহ, বাড়ি উত্তর আলীনগর। আরও বিশেষ কিছু কিছু রাস্তা এলাকাতে হয়েছে ঢালাই রাস্তা, একদিক থেকে রাস্তা হয় আর অন্য দিক থেকে পাথর বালি সিমেন্ট সব উঠে চলে যায়। এক এই জন্য আমাদের একটা নারা আছে, রাস্তা কেন সস্তা। এক পাঁচ লক্ষ টাকা রাস্তা হলে সেখানে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা রাস্তা হয়, চার লক্ষ টাকা ভূতে খাই। সেই চার লক্ষ টাকা দিয়ে যদি রাস্তাটা হয় তাহলে সেই রাস্তায় বুলেট ট্রেন চললেও রাস্তা কিছু হবে না। যে রাস্তায় এক বছর হচ্ছে, একটা বৃষ্টিতে আবার সেই রাস্তার উপরে রিপেয়ারিং করতে হয়। রিপেয়ারিং না হলে সেই রাস্তাতে আমরা কাদা দেখতে পাই, বড় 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 পুকুর দেখতে পাই। কেন আমরা কেন বঞ্চিত? উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে যতক্ষণ পর্যন্ত পঞ্চায়েত সমিতি চালু হয়েছে, পঞ্চায়েত ব্যবস্থা, তখন থেকে আমাদের বৈরগাছি অন অঞ্চল এখনো পর্যন্ত পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। কেন? আমরা ওখানে কি জানোয়ার থাকি? একটা অ্যাম্বুলেন্স যেতে পাই না, আপনি ভাবেন?
এখন কি চাইছো?
আমরা চাইছি বিডিও সাহেব নিজে আমাদের বৈরগাছি অঞ্চল পর্যবেক্ষণ করবে, আমাদের অধীনে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা চোর চামার কেউ থাকবে না। আমরা দেখাবো, জনসাধারণ তার প্রশ্ন করবে, তার তার যতগুলো সমস্যা আছে বিডিওকে বলবে। আর যতগুলো রাস্তা হচ্ছে, ঢালাই রাস্তা, পিচের রাস্তা যা হবে, বিডিও সাহেবের অধীনে কর্মরত কোনো আধিকারিক সেখানে উপস্থিত থাকবে। আজকাল পিসিসি করছে, রাস্তা করে না, পিসিসি করে বলছে বিল পাস। একটা পিসিসির ভ্যালু কি? এম ফিফটিনের মাল হয়, একটা ঢালাই রাস্তা করতে গেলে এম ফোরটি দিতে হবে, এম ফোরটির মাল বানাই না, কি করে রাস্তা টিকবে? কি করে বিল পিস হয়ে যায়, পাস হয়ে যায়, আমি ভাবতে পারি না।
আপনার নাম কি বললেন?
কোনো রকমের সাইট ইঞ্জিনিয়ার আপনি বলেন, যেগুলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, এরা কোনোদিন রাস্তায় যায় না। আদৌ কিউব টেস্ট হয় কি হয় না আমরা কিছু বুঝতে পারি না। কেন বিল পাস হয়, কে করায় বিল পাস?
রাস্তাঘাট চেকিং করুন না।
আপনার নাম কি বললেন?
আমার নাম সাহিনসা বাদশাহ।
ঠিক আছে।